ব্রিটিশ গভর্নমেন্ট অত্যন্ত কঠিন এবং শক্ত ইমিগ্রেশন আইন তারা নিয়ে আসতে চাচ্ছেন। কয়েক সপ্তাহ আগে তাদের পার্টি কনফারেন্সে লেবার হোম সেক্রেটারি কিছুটা আভাস দিয়েছেন তার বক্তৃতায়। কয়েকদিন আগে পার্লামেন্টে বিস্তারিতভাবে তার স্টেটমেন্ট লে ডাউন করেছেন এবং প্রায় ষাট পৃষ্ঠার বড় স্টেটমেন্ট দিয়েছেন এবং দিয়ে বলছেন যে তারা কোন কোন বিষয়ে তারা কঠোর আইন নিয়ে আসতে যাচ্ছেন। যদিও আইনটা এখনও বলবৎ হয় নাই, কার্যকর হয় নাই বা আইন এখনও তারা করেন নাই, কিন্তু স্টেটমেন্ট দিয়েছেন। এখন তারা কনসালটেশন করবেন আগামী ফেব্রুয়ারির বারো তারিখ পর্যন্ত, এরপরে তারা আইনে পরিণতির দিকে যাবেন। তো যেহেতু লেবারের মেজরিটি আছে, তারা সেটা বাস্তবায়ন করতে কোনো অসুবিধা হওয়ার কথা না। কিন্তু আমাদের কমিউনিটিতে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আছে বা ছিল, দশকের পর দশক আমরা দেখে আসছি। সবসময় বলা হতো যে লেবার হচ্ছে ইমিগ্রান্ট বান্ধব, এথনিক মাইনরিটি বান্ধব, এবং ইস্ট লন্ডনে যে কয়টা নির্বাচনী এলাকা আছে চোখ বুজে মানুষ লেবারকে ভোট দিত। এবং আস্তা ব্রিটেনে যে নির্বাচনী এলাকাগুলো আছে এর মধ্যে ইস্ট এন্ডের কয়েকটা সিট তারা ইউকের সবচেয়ে সেফেস্ট সিটদের মধ্যে একটা বা দুইটা। তো আর কোনো কথা নাই, পলিসি দেখা নাই, মানে একবারে চাপে লেবারকে ভোট দেও। আমার মনে হয় সেই অন্ধভক্তি, বদ্ধমূল ধারণা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমরা যদি গত সত্তর বছরের ইমিগ্রেশন ল দেখি, তাহলে ইমিগ্রেশন ল টাইট করতে কনজারভেটিভ পার্টি এবং লেবার পার্টি অনেকটা মুদ্রার এপিটোপিট। কখনো আমরা দেখি নাই যে কনজারভেটিভ পার্টি থাকতে একটা টাফ ল করেছে, পরবর্তীতে লেবার এসে এটাকে চেঞ্জ করে সহজ করেছে। বরং তারা কনজারভেটিভ পার্টি যেখানে শক্ত করেছে ওখান থেকে শুরু করে আরও টাফ আর শক্ত ল তারা নিয়ে আসছে। তাইলে আপনি লেবার কিভাবে মনে করলেন যে ইমিগ্রান্ট বান্ধব? এবং যে কয়টা ফান্ডামেন্টাল কঠিন ল নিয়ে আসছেন সেটা লেবার এবং কনজারভেটিভ দুদলই নিয়ে আসছেন। বিশেষ করে হোম সেক্রেটারি যে ঘোষণা সম্প্রতি পার্লামেন্টে দিলেন, এইভাবে যদি আইন হয় এবং হওয়ার সম্ভাবনা আছে, একটু এদিক সেদিক হইতে পারে, তাহলে তো ইতিহাসের মধ্যে সবচেয়ে বেশি টাফ ইমিগ্রেশন ল এবং অ্যাসাইলাম ল লেবার গভর্নমেন্ট নিয়ে আসবে। তাহলে তারা ইমিগ্রেন্ট বান্ধব হলো কিভাবে? দেখেন, নাইজেল ফারাজ এবং তার পার্টি রিফর্ম পার্টি অনেক শক্ত শক্ত কথা বলতেছে, রেসিস্ট কথাবার্তা বলতেছে, ইমিগ্রেশনের ব্যাপারে বিভিন্ন ধরনের মানে উত্তেজক কথাবার্তা বলতেছে এবং তাদেরকে ট্যাকেল দেওয়ার জন্য, পাল্লা দেওয়ার জন্য লেবার কনজারভেটিভ পার্টি তারা আরও বেশি শক্ত আইন করার দিকে ধাবিত হচ্ছে। কিন্তু এতে কিন্তু বলির পাটা হয়ে যাচ্ছে ইমিগ্রান্ট কমিউনিটি, সাফার করবে, ভিকটিম হবে ইমিগ্রান্ট কমিউনিটি। আপনি তাদেরকে ট্যাকেল দিতে গিয়ে আপনি অন্যায় অবিচার করলেন কার প্রতি?
যারা ইমিগ্রান্ট তাদের প্রতি। অ্যাসাইলাম যারা এদেশে এসে করে মনের দুঃখে এসে করে না, নিজের দেশে থাকতে পারতেছে না, নিগৃহীত, নিপীড়িত এবং নির্যাতন হচ্ছে, জীবনের মায়া ত্যাগ করে তারা এখানে বিভিন্ন কষ্টে এখানে এসে আশ্রয় নেয়। যারা মনে করেন ব্রিটেনকে ওয়ার্ক পারমিটে বা সেটেলমেন্টে আসছে, তাদেরকে এমনভাবে আপনি নিয়ে আসছেন যেখানে কিছু কিছু ক্ষেত্রে ইরেগুলার, ইলিগেল হলে ত্রিশ বছর পরে তাদেরকে আপনি ইনডিফিনিট লিভ দেবেন, কারো কারো ক্ষেত্রে পনেরো বছর পরে দেবেন। আচ্ছা, মনে করেন এত লম্বা সময় ধরে তাদেরকে এইভাবে মূলা ঝুলিয়ে রেখে আপনি কি অর্জন করবেন? কিছু কিছু ক্ষেত্রে আছে যে ব্রিটিশ হওয়ার আগ পর্যন্ত আপনি কোনো বেনিফিটই নিতে পারবেন না, এবং ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টটা এমন যে কোনো কোনো ক্ষেত্রে একেবারে A level standard, even degree standard পর্যন্ত করতে চাচ্ছেন। তো এগুলো করে আপনি হঠাৎ করে কাদেরকে ভিকটিম বানাবেন? যারা ইতিমধ্যে চলে আসছে, আপনারা বলছেন দুই হাজার একুশ সালের পর থেকে যারা আসবেন, দুই হাজার একুশ সাল থেকে তো প্রায় চার বছর চলে গেছে, বাইশ তেইশ ওই সময় তো এই ধরনের কথাবার্তা চলছিল না। তারা তো তখন যদি আপনারা বলতেন তখন হয়তো তারা অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা বা অন্যান্য দেশে যেতে পারতো, কিন্তু ইউকেতে আসছে, ওই সময় বিদ্যমান আইন ছিল না যারা যারা করতে যাচ্ছেন। এখন বলতেছেন দুই হাজার একুশ সাল থেকে যারা আসছে তাদের ক্ষেত্রে, তখন তাদেরকে তো ভিকটিম বানিয়ে দিলেন। আপনারা আইন করেন সহনীয় পর্যায়ে এবং ইনজাস্টিস যেন না হয়, এবং প্রসপেক্টিভ করেন যে ভবিষ্যতে বা যখনই করবেন তখন থেকে বলবৎ হবে, তখন কিছুটা হলেও সুবিচার পাবে অ্যাপ্লিক্যান্টরা। কিন্তু আমাদের কথা হচ্ছে যে ঐতিহাসিকভাবে লেবার গভর্নমেন্ট ইমিগ্রেন্ট বান্ধব, ওই মিথ বা ওই চিন্তাধারা থেকে বেরিয়ে আসতে হবে। আমরা পলিটিক্যাল পার্টিগুলোকে সাপোর্ট করব পলিসি বেসিস, তাদের ম্যানিফেস্টো, তাদের পলিসি, তাদের আইন, তাদের আচরণ, এগুলো দেখে আমরা আইদার ডিসলাইক করব, ভোট দেব, অথবা সাপোর্ট করব, অথবা সাপোর্ট করব না। কিন্তু একভাবে অন্ধভাবে যে ওরাই একমাত্র আমাদের বন্ধু, আমাদের বান্ধব, এই জিনিসটা আমাদের মাথা থেকে ছেড়ে দিতে হবে। আমরা এখন নতুন শতাব্দীতে ইনফরমেশন টেকনোলজির যুগে বসবাস করছি। মিথ্যা আশ্বাস দিয়ে, মিথ্যা কথা বলিয়ে যেন আমাদেরকে একদিকে ঠেলে না দেয়। আমরা আমরা চোখ কান খোলা রাখবো, যারা আমাদের জন্য ভালো, যাদের পলিসি ভালো, যাদের আইন ভালো, তাদেরকে আমরা সাপোর্ট করব।